এখানে একটা কথা আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন? যখন আমি আমার একটা ছেলেকে কোরআন হাফেজ করেছিলাম, তার একটা অনুষ্ঠানে আমি অভিভাবক হিসেবে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। যখন আমার ছেলেকে পাগড়ি পরিধান করে দিয়েছিল, তখন আমার কি যে ভালো লেগেছে, আমার কি অনুভূতি ছিল, সে অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না। আজকে এখানে সাতজন মনে হয় হাফেজ হয়েছে, মনে হয় দুজন। আমার তিনজন ছেলে আছে, তিনটা ছেলে আছে, একটা মেয়ে। প্রথম ছেলে সে বার এট ল কমপ্লিট করেছে, আর মেজ ছেলেটা আমি তাকে ইসলামিক লাইনে লেখাপড়া করেছে, হাফেজ হিসাবে কোরআনে হাফেজ হয়েছে। পাশাপাশি সে এখন মাদ্রাসায় লেখাপড়া করে ইসলামিক ফাইন্যান্সের ওপর মাস্টার্স করছে। তো তাদের মধ্যে তফাৎ কি জানেন? তফাৎ হলো আমার যে বড় ছেলেটা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে যখন চুল কাটতে যায় তখন আমাকে বলে, আব্বু দুই হাজার টাকা লাগবে। তাকে আমি দুই হাজার টাকা দিতে হয়। তো দুই হাজার টাকা দিয়ে তুমি কি করবা? চুল কাটতে গেলে আমরা তো দুইশো টাকা বা দেড়শো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তো দুই হাজার টাকা লাগবে কেন? বলে এখানে গিয়ে যাবো, আমার বন্ধু বান্ধব যাবে, একটু ভালো করে ওখানে এসি সেলুনে আমি চুল কাটবো, আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবরা থাকবে, আমি ওখানে একটু কফি খাবো। পাশাপাশি আমার যে ছেলেটা অ্যারাবিক লাইনে লেখাপড়া করেছে, সেও চুল কাটতে যায়। তো আমি যখন বলতো, আমার যখন জিজ্ঞাসা করলাম তোমার চুল কাটতে টাকা কত লাগবে, বলে তুমি আমাকে একশোটা টাকা দাও। আমি তাকে একশোটা টাকা দিই। পরে দেখলাম চুল টুল কেটে এসে শেপ টেপ করে এসে আমাকে বিশ টাকা ফেরত দেয়। পার্থক্যটা দেখেছেন কোথায়? এজন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা বলবো, প্রত্যেকটা এই ঘরের মধ্যে, এটা আমাদের এলাকা, প্রত্যেকটা ঘর থেকে একটা ছেলেকে মাদ্রাসায় সুশিক্ষায় শিক্ষিত করুন, হেফজখানায় দেন, দেখবেন আপনার ঘরটা জান্নাত হয়ে যাবে। এই দুই আমার ছেলের কথাটা বুঝালাম এই কারণে, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, যাদের আমল ঠিক থাকে, সে আপনার পুরো পরিবারকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একটা পরিবার যদি জান্নাতি হয়, তাকে ফলো করবে তার সমাজ এবং রাষ্ট্র সবাই।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদের অনেক নেতৃবৃন্দ আছে, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন শাখা থেকে যারা এসেছেন সবাইকে দরবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আজকের এই সালানা জলসার সম্মানিত উদ্বোধক হাটহাজারীর কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট দানবীর সমাজসেবক আলহাজ সৈয়দ আজমউদ্দিন সাহেবকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের গাউসিয়া আমিনিয়া আমিনিয়া ফয়জুল উলুম মাদ্রাসা ও মুফতি আজম আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি হেফজখানা ও এতিমখানার সালানা জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই দরবার শরীফের সাজ্জাদানশীল শাহজাদা সৈয়দ হাসান ফরহাদাবাদী রহমতুল্লাহ ফরহাদাবাদী সাহেব এবং আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান মেহমান আওলাদে গাউসে মাইজভান্ডারী এবং আঞ্জুমানে মোত্তাবিয়ানে গাউসে মাইজভান্ডারীর সম্মানিত সহসভাপতি আওলাদে রসুল আওলাদে গাউসে মাইজভান্ডারী সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অত্র দরবার শরীফের সাজ্জাদানশীল শাহজাদা সৈয়দ হোসেন ফরহাদাবাদী, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি নাজমুল হাসান মাহমুদ শিমুল সহ সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে রাত অনেক হয়েছে, আমরাও আসতে দেরি করেছি, সেজন্য সবার কাছে বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি। আজকে যে দস্তারবন্দি অনুষ্ঠান, এখানে একটা কথা আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন? যখন আমি আমার একটা ছেলেকে কোরআন হাফেজ করেছিলাম, তার একটা অনুষ্ঠানে আমি অভিভাবক হিসেবে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। যখন আমার ছেলেকে পাগড়ি পরিধান করে দিয়েছিল, তখন আমার কি যে ভালো লেগেছে, আমার কি অনুভূতি ছিল, সে অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না। আজকে এখানে সাতজন মনে হয় হাফেজ হয়েছে, দুজন। আমার তিনজন ছেলে আছে, তিনটা ছেলে আছে, একটা মেয়ে। প্রথম ছেলে সে বার এট ল কমপ্লিট করেছে, আর মেজো ছেলেটা আমি তাকে ইসলামিক লাইনে লেখাপড়া করেছে, হাফেজ হিসাবে কোরআনে হাফেজ হয়েছে। পাশাপাশি সে এখন মাদ্রাসায় লেখাপড়া করে ইসলামিক ফাইন্যান্সের ওপর মাস্টার্স করছে। তো তাদের মধ্যে তফাৎ কি জানেন? তফাৎ হলো, আমার যে বড় ছেলেটা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, সে যখন চুল কাটতে যায় তখন আমাকে বলে, আব্বু দুই হাজার টাকা লাগবে। তাকে আমি দুই হাজার টাকা দিতে হয়। তো দুই হাজার টাকা দিয়ে তুমি কি করবা? চুল কাটতে গেলে আমরা তো দুইশো টাকা বা দেড়শো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তো দুই হাজার টাকা লাগবে কেন? বলে এখানে গিয়ে যাবো, আমার বন্ধু বান্ধব যাবে, একটু ভালো করে ওখানে এসি সেলুনে আমি চুল কাটবো, আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবরা থাকবে, আমি ওখানে একটু কফি খাবো। পাশাপাশি আমার যে ছেলেটা অ্যারাবিক লাইনে লেখাপড়া করেছে, সেও চুল কাটতে যায়। তো আমি যখন বলতো, আমার যখন জিজ্ঞাসা করলাম তোমার চুল কাটতে টাকা কত লাগবে, বলে তুমি আমাকে একশোটা টাকা দাও। আমি তাকে একশোটা টাকা দিই। পরে দেখলাম চুল টুল কেটে এসে শেপ টেপ করে এসে আমাকে বিশ টাকা ফেরত দেয়। পার্থক্যটা দেখেছেন কোথায়? এজন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা বলবো, প্রত্যেকটা এই ঘরের মধ্যে, এটা আমাদের এলাকা, প্রত্যেকটা ঘর থেকে একটা ছেলেকে মাদ্রাসায় সুশিক্ষায় শিক্ষিত করুন, হেফজখানায় দেন, দেখবেন আপনার ঘরটা জান্নাত হয়ে যাবে। এই দুই আমার ছেলের কথাটা বুঝালাম এই কারণে, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, যাদের আমল ঠিক থাকে, সে আপনার পুরো পরিবারকে জান্নাতের দিকে নিয়ে যাবে। একটা পরিবার যদি জান্নাতি হয়, তাকে ফলো করবে তার সমাজ এবং রাষ্ট্র সবাই।